বাড়ি থেকে বেরোনোর সময় এতটাই তাড়াহুড়োর মধ্যে ছিলাম যে ভিডিও করতেই ভুলে গেছি। আমরা এখন চলে এসেছি আমাদের মোস্ট ফেভারিট রেস্টুরেন্টে। প্রেগনেন্সিতে এটা আমার ফার্স্ট টাইম রেস্টুরেন্টে খেতে আসা, আর এখানে এসে আমার বিরিয়ানি খাওয়াটা ছিল প্রেগনেন্সির ফার্স্ট ক্রেভিং বলতে পারো। এভাবেই কাটিয়েছিলাম এই বছরের আমাদের এই স্পেশাল দিনটা। তো আজকে কি স্পেশাল দিন সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। আমার প্রেগনেন্সির কত মান্থ এবং কত উইক চলছে সেটাও তোমাদের এই ভিডিওতে বলবো। তো চলো শেষ অবধি ভিডিওটা দেখতে থাকো। Good morning everyone, welcome back to my channel Shilpar lifestyle. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমিও আছি এখন যেরকম থাকার কথা, তো মোটামুটি ঠিকঠাকই আছি। দেখো আজকে সকালটা শুরু হয়েছে আমার দুই হাতে ব্লাড দিয়ে, বলতে পারো আজকে সূচের ফোঁটা খেয়েই আমার সকালটা শুরু হলো। আজ ছিল আমার ব্লাড টেস্ট, দুই হাতেকেই ব্লাড নিয়ে গেছে বাড়িতে এসে। আগে তো সূচ দেখলে ভয় পেতাম, এখন তো কিছু করার নেই, আমার এবং বেবির ভালোর জন্য সূচের ফোঁটা তো খেতেই হবে। তো যাই হোক, ব্লাড নিয়ে চলে গেছে, এখন একটু বসে আছি। কাল রাতে আমি এই ড্রাই ফ্রুটগুলো ভিজিয়ে রেখেছিলাম, তো এই ড্রাই ফ্রুটগুলো সকালবেলা এখন খেয়ে নেবো। তো এটা খাওয়ার আগে আটার যে ব্রিটানিয়া বিস্কিটগুলো হয় সেই বিস্কিট আগে খেয়ে তারপর এই ড্রাই ফ্রুটগুলো খাবো। আমাকে ডক্টর সেটাই আর কি বলেছে, খালি পেটে একদমই ড্রাই ফ্রুটস খেতে না। তো চলো আগে খেয়ে নিই, তারপর তোমাদের সাথে আবার পরে কথা বলছি। ড্রাই ফ্রুটস খাওয়ার পর আমি এখন চলে এসেছি রান্নাঘরে। তো রান্নাঘরে চলে এসে এখানে করে নিয়েছি র চা, চিনি দিয়ে। একবারই সারাদিনে চা খাই, শুধু সকাল টাইমটা। তো চা এখানে দেখো করে নিয়েছি। চায়ের সাথে আমি ব্রেড আর জ্যামও টিফিনে খেয়েছিলাম, তো সেটা ভিডিও করতে ভুলে গেছি। চা আর টিফিন খেয়েই আমরা কিন্তু সকাল সকাল রেডি হয়ে দুজনেই বেরিয়ে পড়েছি। আর এটা স্কুটিতে করে আমার লং জার্নি প্রেগনেন্সিতে ফার্স্ট টাইম। তো প্রথমে ভয় করছিল যাওয়ার জন্য, কিন্তু আজকে একটা বিশেষ দিন, তো সেই কারণেই আমরা দুজন বেরিয়েছি। আমাদের দুজনের কাছেই বিশেষ দিন। কি সেই বিশেষ দিন অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব। তোমরা সম্পূর্ণ শেষ অবধি ব্লগটা দেখতে থাকো। আশা করি আজকের ব্লগটা তোমাদের সকলের খুব ভালো লাগবে। আর বাড়ি থেকে বেরোনোর সময় এতটাই তাড়াহুড়োর মধ্যে ছিলাম যে ভিডিও করতে ভুলে গেছি। এখন দেখো এই রেলগেট পড়েছে, এখানে দাঁড়িয়ে আছি রাস্তায়, তো সেই কারণে ভাবলাম ভিডিওটা স্টার্ট করি। তাই আমি আর কোনো রকম ভিডিও শুট করিনি, কারণ বুঝতেই পারছো প্রেগনেন্সির সময় স্কুটিতে বসে এক হাতে ক্যামেরা করা আর গাড়িতে ধরে বসে আসাটা একটু আমার জন্য আনকমফোর্টেবল ফিল হচ্ছিল। সেই কারণে আমি আর কোনো রকম রাস্তায় ভিডিও শুট করিনি। দেখো আমরা এখন চলে এসেছি শ্যামবাজারের আরসালানে। এটা আমাদের মোস্ট ফেভারিট একটা রেস্টুরেন্ট তোমরা বলতে পারো। যে কোনো স্পেশাল দিনে বা অকেশনে আমরা এই আরসালানেই আসি লাঞ্চ বা ডিনার করার জন্য। তো আজকেও চলে এসেছি। তো আগেই বলেছিলাম আজকে একটা স্পেশাল দিন। কি সেই স্পেশাল দিন চলো সেটা তোমাদের বলি। তো আজকে হচ্ছে আমাদের থার্ড ম্যারেজ অ্যানিভার্সারি, তাই সকাল সকাল চা আর টিফিন করে আমরা কিন্তু রেডি হয়ে দুজনে বেরিয়ে চলে এসেছি আরসালানে লাঞ্চ করব বলে। তো এটা প্রেগনেন্সিতে আমার ফার্স্ট বাইরে লাঞ্চ করা। প্রথমেই এসে আমরা স্টার্টারটা অর্ডার দিয়ে দিয়েছি।
তারপর মেন কোর্স অর্ডার দেবো, কারণ একসাথে অর্ডার দিলে না সব একসাথে দিয়ে যায় আর সব ঠান্ডা হয়ে যায়। তারপর আমাদের এখানে দিয়ে গেছিলো ফার্স্টে স্টার্টারে তন্দুরি চিকেন ছিল, যেটা আমি ভিডিও অন না করেই ভিডিও করেছি আর এডিট করার সময় সেই ভিডিওই খুঁজে পাইনি, তাই আর তোমাদের সঙ্গে সেই ফুটেজটা শেয়ার করতে পারলাম না। তো যাই হোক, দেখো তারপর মেন কোর্সে আমরা অর্ডার দিয়েছিলাম একটা স্পেশাল বিরিয়ানি আর দুটো তন্দুরি রুটি আর একটা লাহোরি চিকেন। আরসালানে এসছি, বিরিয়ানি খাবো না সেটা তো হতেই পারে না। তো এখানে ছিল একটা মাটন স্পেশাল বিরিয়ানি, যেটাতে দু পিস মাটন রয়েছে। আর তোমরা কে কে শ্যামবাজারের এই আরসালানে এসে খেয়েছো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আমরা আরসালানের আরও অন্য অন্য আউটলেটগুলোতে খাওয়া দাওয়া করেছি, কিন্তু সব থেকে বেশি শ্যামবাজারের এই আরসালানের আউটলেটেরই খাবার দাবারগুলো আমাদের সব থেকে বেশি টেস্টি লাগে এবং বিরিয়ানিটা সব থেকে বেশি ভালো লাগে। তোমরা যারা যারা শ্যামবাজারের এই আরসালানে এখনো খাওয়া দাওয়া করোনি তারা অবশ্যই একবার শ্যামবাজার আসলে এই আরসালান থেকে খেয়ে দেখো, অবশ্যই তোমাদেরও ভালো লাগবে। এটা কিন্তু কোনো প্রমোশন ভিডিও নয়, এটা আমার একদম ব্যক্তিগত ব্যাপার, তো সেটাই আমি তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো যাই হোক, এখানে দেখো তোমাদের দাদাভাই তন্দুরি রুটি সার্ভ করে দিয়েছে। আমি হাফ খাবো তন্দুরি রুটি আর বিরিয়ানিটা খাবো, যেটা আমার এই প্রেগনেন্সিতে মোস্ট ক্রেভিং বলতে পারো। এই সময় যতটা সম্ভব বাইরের খাবার অ্যাভয়েড করাই উচিত, কিন্তু আমার প্রচণ্ড ক্রেভিং হচ্ছিল। তো আমি ডক্টরকে জিজ্ঞেস করেছিলাম যে প্রেগনেন্সিতে আমি কি বাইরে রেস্টুরেন্টে কোনো একদিন খেতে পারি, তো ডক্টর আমাকে বলেছিল ভালো জায়গা হলে অবশ্যই খেতে পারো, তবে সেটা একদিন বা দুদিনের জন্য, রোজ রোজ কিন্তু নয়, যেটা তোমার বেবি এবং তোমার হেলথের জন্য একদমই ভালো হবে না। সেই জন্যই আমরা একদিনের জন্য এসেছি। তো চলো এবার লাঞ্চটা করে নিই। তো আমাদের লাঞ্চ করা কমপ্লিট। তো লাঞ্চটা তো অসাধারণ ছিল, আর প্রেগনেন্সিতে আমার বিরিয়ানির এত ক্রেভিং ছিল যে আজকে বিরিয়ানি ফাইনালি খাওয়ার পর মন ভরে গেল পুরো। তো এখানে তোমাদের দাদাভাই বিল পেমেন্ট করেছে, এখন আমরা ফিরবো বাড়ি, কারণ প্রেগনেন্সির টাইমে এখন অন্য কোনো জায়গায় ঘোরাঘুরি করতে পারবো না, শরীর দেবেও না, আর করাটা ঠিকও হবে না, তাই এখন ফিরবো বাড়ি। আগের ভ্লগে তোমরা অনেকেই জানতে চেয়েছো প্রেগনেন্সির আমার কত মান্থ চলছে, কত উইক চলছে, তো সেটা আগে তোমাদের বলে দিই। আমার এখন চলছে সেভেন্টিন উইক রানিং, আর মান্থ হিসাব করলে চলছে ফোর মান্থ প্লাস। তো আজকের ভ্লগটা আমি এখানেই শেষ করছি, আর এভাবেই কেটেছিল আমাদের থার্ড ম্যারেজ অ্যানিভার্সারিটা। আজকের ভ্লগে তোমাদের যদি কিছু ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। যারা এখনও নতুন ছোট্ট চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। যদি তোমাদের প্রেগনেন্সি রিলেটেড কিছু জানার ইচ্ছে থাকে অবশ্যই সেটা আমাকে কমেন্ট করতে পারো, আমি নেক্সট ভ্লগে তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করবো। তো আজকের মতন ভ্লগটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ভ্লগে। টাটা।